মুখ্যমন্ত্রী আপনি যে কাজটা করেছেন সেই কাজটা একদম সঠিক কাজ করেননি।
সনাতন ধর্মের যত অনুষ্ঠান আছে সব বন্ধ করা থাকে। সনাতন ধর্মের লোক আমরা জানি কি যে ভগবান বলে কিছু আছে, কিন্তু ভগবান এখন আদালতে তোলা হচ্ছে, ভগবানও বিক্রি হচ্ছে, এরকম কিছু হয়ে গেছে এখন বর্তমান পশ্চিম বাংলার অবস্থা।
সেই জন্য
7 মাস ধরে কাজ করছে, তার মুখের দিকে আমরা তাকাতে পারছি না। তার ভিডিও, তার এতদিন আমি তার ভিডিওটা দেখেছি, হাসি মুখে যে কথা বলছে, কালকে তার বুক ফেটে চোখের জল চলে আসছে, ওই জল দেখে আমাদেরও চোখের জল চলে আসছিল।
পুরোপুরি বন্ধ, পুজো কোনো আর হবে না, পুরোপুরি বন্ধ।
দলে মানুষজন জমায়েত হয়েছে যে পুজোটা বন্ধ হয়ে গেছে, সেই নিয়ে নানান জল্পনা কল্পনা সংশয় সমস্ত কিছু রয়েছে। দাদা, পুজোটা কি সত্যিই বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ, সত্যি বন্ধ হয়ে গেছে।
আর চালু হবে না?
না, আশা করা যাচ্ছে আর চালু হবে না।
আর চালু হবে করে
এই যে পুজোটা বন্ধ হয়ে গেল, যে এই যে ক্ষোভটা কার উপরে আছে, যে কার উপরে ক্ষোভ?
আমাকে সরকারের উপরে।
সরকারের উপরে?
হ্যাঁ,
সরকার দায়ী আছে এর মধ্যে যে পুজোটা বন্ধ করে দেওয়ার জন্য?
পুজোটা সরকার দিলে তো পুজোটা হতো, না দিলে কি করে হয়?
আচ্ছা, সেটাই তো। আর আপনাদের কষ্ট হচ্ছে?
কষ্ট হচ্ছে মানে ছেলে মেয়েগুলো কান্নাকাটি করছে।
ছেলে পুজো।
আমাদের কষ্টের কথা কাকে বলবো বলার?
হয় না এখানে সবাই একটা আনন্দ ফুর্তি করে, এটা খুব সুন্দর একটা জিনিস বাঙালিদের মধ্যে, যে এটা ক্ষতি আর কোনো কথাই আসে না।
আচ্ছা আচ্ছা,
ক্ষতি আর কোনো কথা আছে নাকি? এটা মায়ের পুজো, সবার পুজো। মা মানে মাই আছে, মা কদিন, মা 5 দিনের জন্য আসে, তারপরে তো মাকে ছেড়েই দিতে হয়।
এই যে 6 মাস ধরে কাজটা হচ্ছিল, 6 মাস পরে পুজোটা বন্ধ, পুজোটা যদি বন্ধই করে দেওয়া হতো, আগে বন্ধ কেন করে দিল না?
হ্যাঁ, আগে করতে পারতো,
আমাদের প্রশ্ন হচ্ছে, আপামর জনগণের কাছে একটাই প্রশ্ন, একটাই দাবি, যে পুজোটা কেন এখন বন্ধ করে দিল? আগে বন্ধ করে দিতে পারতো।
হ্যাঁ আগেই বন্ধ করতে পারতো, কিন্তু এমন টাইমে এন্ড টাইমে যে বন্ধটা করলো, যে পুজোটা 7 মাস ধরে কাজ করছে, তার মুখের দিকে আমরা তাকাতে পারছি না। তার ভিডিও, তার এতদিন আমি তার ভিডিওটা দেখেছি, হাসি মুখে যে কথা বলছে, কালকে তার বুক ফেটে চোখের জল চলে আসছে, ওই জল দেখে আমাদেরও চোখের জল চলে আসছিল। হ্যাঁ, সবাই করছে, সবাই যারা এই মূর্তিটা তৈরি করছে তাদেরও তো অবস্থা কাহিল হয়ে গেছে, তারা তো মানে একের উপর পড়ে পড়ে তারা কান্না করছে দেখলাম।
সবাই কান্না করেছে, তো সবাই কান্নায় ভেঙে পড়েছে, সবাই কান্নায় ভেঙে পড়েছে।
তখন থেকে তো আমাদের মনটা ভেঙে গেছে। আমি তো আজকে আসতাম না, তা আমি ওই ভিডিও দেখে আমি আজকেই চলে আসলাম যে চলো আজকেই যাবো বাড়িতে। এটা তো করা উচিত হয়নি কিন্তু।
কোনো সময় না এরকম যেন কোনো জায়গায় আজ পর্যন্ত কোনো দিন বলো হয়নি। আমরা এই জিনিসটা কোনোদিন বলে আমরা দেখিনি যে কোনো একটা পুজো, ছোট পুজো হোক বড় পুজো হোক, বন্ধ করে দেওয়া হয়েছে, পারমিশন পাইনি, এমন বলো এতদিন এই যে ভারতবর্ষে কোনোদিন বলো হয়নি, এই প্রথম বলো হলো।
আর এই গ্রামের না
আমি তো শুনিনি, আপনি কি শুনেছেন
না আমি তো কোনোদিন শুনি, আমার এই 50-52 বছর বয়স হয়ে গেছে, আমি এখনো দেখিনি এই জিনিসটা যে পুজো বন্ধ করা হয়েছে।
যে পুজো বন্ধ করে দেওয়া হয়েছে?
কিন্তু এখন কেন বন্ধ হবে? এই বাংলাদেশ বন্ধ করে দিয়েছে, ইন্ডিয়া এইটা হচ্ছে, পশ্চিমবাংলায় এটা চালু হয়ে গেল, তাহলে তো মানে বাংলাদেশের মতনই আমাদের দেশটা হয়ে গেল। আমাদের এখানে ফেরাক কিসে, ফেরাক কোথায় আছে বলো? আর এই গ্রামের কোনো নাম নেই নাকি? গ্রামের মানুষ না, গ্রামের কৃষক, কৃষকদের শখ নেই।
সবাই তো চাষবাস করে এখানকার মানুষজন, সবাই চাষবাস করে,
এরা চাষবাস করে খুবই গরিবের ভিতর দিয়ে এরা একটা নাম করতে চেয়েছিল যে আমাদের ছোট একটা গ্রামে একটা নাম হোক, সেই নামটাই বদনাম করে দিল।
আস্তে আস্তে পয়সা জোগাড় করে পয়সা জোগাড় করে একটা বড় পুজো খাড়া করেছিল, সেটাই বন্ধ হয়ে গেল।
সেটাই বন্ধ করে দিল। এখন মানুষের তো খাওয়া ঘুম সব বন্ধ হয়ে গেছে।
কি পুজোর জামা কাপড় কি কিনেছেন?
না না,
কেন কেনেননি?
দুঃখের বিষয় এই পুজোটা হচ্ছে না।
গরিব মানুষ তো, এই পুজোর জন্যই আমরা যা কিছু পয়সা জমাইছিলাম এতেই দিছি। এ যখন না হচ্ছে তাহলে আমাকে জামা কাপড় কিনে কি করবো?
কি করবো জামা কাপড়? আর কোনো জায়গায় ঘুরবো না, মন মানসিকতা নষ্ট হয়ে গেছে।
সবাই কোনো দিন কি শুনেছেন যে হচ্ছে যে কোনো জায়গায় পুজো বন্ধ করে দেওয়া হয়েছে?
না না,
নদিয়া জেলা কামালপুর অঞ্চলে সমস্ত জায়গায় বড় বড় পুজো হচ্ছে, কি বলতে চান যে সমস্ত জায়গায় বড় বড় পুজো হচ্ছে, সেখানে কি করে হচ্ছে?
সেখানে কি করে হচ্ছে? আমাদেরটাই বন্ধ করে দিল।
আপনাদেরটাই বন্ধ করে দিল।
হ্যাঁ।
কি জন্য বন্ধ করে দিয়েছেন জানেন?
না, ওইটা তো আমরা
আমাদের ওপর মহলের ব্যাপার, সেটা কি করে বলবো আমরা?
এই কামালপুর গ্রামবাসী, তা এই যে পৃথিবীর সব থেকে বড় যে পুজোটা বন্ধ হয়ে গেল, এটা নিয়ে তো আপনারা অনেক আশা করেছেন।
অনেক আশাবাদী আমরা।
তা আপনারা তো নিজেদের অর্থ ব্যয় করেই এই পুজোটা, মানে 6 মাস ধরে আপনারা যে উপার্জন করেছিলেন তার থেকে কিছু কিছু করে জমিয়ে জমিয়ে এই টাকা সবাই মিলে এই পুরো প্রতিমাটা তৈরি করেছেন বা এই পুজোটা করবেন বলে ভেবেছিলেন। তা এই তো পুজোটা তো পুরো বন্ধ হয়ে গেল। তা আপনারা মানে আপনাদের যে পুজোটা বন্ধ হয়ে গেল, এটা তো পুরো অর্থের অভাবেই হয়ে গেছে। তা আপনারা কি এবার এই 2024 সালে এই যে পুজোতে ঘুরবেন বলে কোনো পোশাক কিনেছেন পুজো?
না, আমরা কোনো পোশাক কিনে নেই, কারণ
আর কিনবো না, আর কিনবো না, কারণ একটা মানুষের একটা ক্ষোভ থাকে, মানে একটা আশা থাকে যে একটা এলাকায় একটা ভালো জিনিস হচ্ছে, সেখানে সেই জিনিসটা বন্ধ হয়ে গেল, এতে আর এর থেকে আর
আমরা পয়সা করি যা জমাইছিলাম এর
অন্য যে সমস্ত জায়গায় পুজো হচ্ছে সেই সব জায়গায় কি ঠাকুর দেখতে যাবে
না? না, মানসিকতা নেই, সেই মানসিকতা নেই, মানসিকতা নষ্ট হয়ে গেছে।
আছে। এই মা দুর্গারে দেখবো, আর এছাড়া আর কি করবো?
আগামীকালেই বিসর্জন হয়ে গেল, বোধনের আগেই কি বিসর্জন?
বোধনের আগেই বিসর্জন
সেটা করে দিল আমাদের রাজ্যের।
এই যে আমার এই যে ফুলের জমি দেখতে গেছি, ওই যে ওইখানে, ওই যে জোরটার পাশে এই মাঠটা পুরো কিন্তু ফেলাই নিয়ে আছে।
এখানে যে বলছেন
চাষ করেছেন কিসের জন্য? চাষ করেছি একমাত্র আমরা জানি দুর্গাপুজোর আগে আমাদের যতদূর সমস্যা, যদি আমাদের মাঠ লাগবে তখন আমরা অটোমেটিক ভাবে ও সব ভেঙে চুরে শেষ করে
ফসল সব নষ্ট করে দিয়ে এখানে লোকজন
অটোমেটিক পড়ে আছে। দেখেন কত আমাদের তো চাষি এরিয়া,
জায়গা নেই,
সব বিঘে জমি ছাড়া আছে এরকম।
আমাদের চাষি এরিয়া, আমাদের এখানে কোনো
হয়ে যাবে। এখানে তো পদপিষ্ট হওয়ার তো কোনো সম্ভাবনাই নেই। যে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে এখানে একটা স্ট্যাম্পেড হওয়ার ব্যাপার আছে, সেরকম কোনো কিছুই নেই।
ইলেকট্রিক তারের নতুন
ক্যামেরা ঘোরালে বুঝতে পারবেন কতটা এরিয়া।
বলেছিল যে ট্রেন বেঁধে যাবে, যাতায়াতের সমস্যা
ওটা বলতে পারে অনেক কিছুই, না দেখলে তো বলা যায় না।
আচ্ছা,
আর এটা তো একটা কথা জিজ্ঞেস করি, এটা হচ্ছে তো গ্রামের মধ্যে, এখানে তো মনে করো সেই শহর থেকে সেই রকম মানুষজন কি আসবে?
আশা করা আসবে তো অবশ্যই, কেন আসবে না?
যেহেতু পুজোটা খুব সুন্দর হবে।
সনাতন ধর্মের লোক যারা, তারা বহুত দূরত্ব থেকে আসবে, এটা নিয়ে কোনো আশার বেবাদি থাকতে পারে না।
সেই জন্য এই যে এত লোক হবে বলে কি পুজোটা বন্ধ করে দিয়েছে, কলকাতার পুজোগুলো মার খাবে?
হ্যাঁ, এটাও
হ্যাঁ, এটাই হবে।
এটা তো একটা চক্রান্ত থাকতে পারে, মেন চক্রান্ত এখন আমাদের পশ্চিমবাংলা আছে রাজনীতিক চক্রান্ত।
যে কলকাতায় যে কলকাতা কল্যাণীতে বড় বড় পুজো হচ্ছে, মেন হচ্ছে এটাই কি?
তা আমাদের এটা আমরা মনে করবো পুরোটুকুই রাজনীতিকের ভিতর নির্ভর করে এটা হয়েছে।
ভবিষ্যতে কি যদি পুজোটা কোনো কারণে না হয়, ভবিষ্যতে কি আরো নেক্সট বছর এরকম কোনো চিন্তা ভাবনা কি আছে আপনাদের মাথায়?
একটা কথা হলো কি, যখন প্রথমেই বাধি পড়ে গেছে, দ্বিতীয়বারে কি হবে কি হবে না এটা নিয়ে তো ভাবার মতো কিছু আর থাকে না। কেননা আমি হাঁটার আগে যদি আমার পাটা ভেঙে যায় তাহলে আমি হাঁটবো কি করে? আশাটা করা আমার কি বৃথা না সঠিক বলেন? এটা যুক্তি আসেন। আমি হাঁটা শিখলাম, আমার মায়ের কোলের থেকে নেমে হাঁটা শিখেছি, হাঁটা শিখার পরে আমার পাটা ভেঙে গেল, আমি আশা করতে পারবো যে আমি পুনরায় ওইভাবে হেঁটে বেড়াতে পারবো? আশা করা যায় না।
এখানকার যে এমপি এসেছিল যে জগন্নাথ সরকার, তিনি তো বলে দিয়েছেন যেভাবেই হোক আমি এই পুজোটা করাবো।
এই তো বলে যাচ্ছে, এরকম আশা তো আমাদেরও ছিল, এখন আশায় তো আমরা নিরাশা হয়ে যাচ্ছি।
তিনি কি পরে কি আর যোগাযোগ করেছে?
যোগাযোগ বলতে কি, ও যেটুক করেছে শোনেন, গাছে ফলটা অনেক ঊর্ধ্বে থাকলে মনে হয় কি খুব ছোট ফল, যখন নিচে পড়ে না সে কিন্তু অনেক বড় দেখা যায়, কেন উপরে থাকলে ছোট দেখা যায়। তো ওনরা 6 মাস পরে, 3 মাস পরে, 3 বছর পরে আসবে একদিন, এসে বলবে হ্যাঁ আমরা এ করবো ও করবো তা করবো। পরিবর্তে দেখা গেল আমরা যখনই যোগাযোগ করতে যাবো, যোগাযোগ আমাদের সঙ্গে নাও তো করতে পারে, এটা তো সত্যি ঘটনা। এবার বলেন কি করতে পারি আমরা? তা আমাদের আশাই শেষ হয়ে গেছে, বুঝতে পেরেছেন?
পরে আর কোনো এমপি এমএলএ কোনো যোগাযোগই রাখছে না।
না, আমাদের সঙ্গে আর কোনো এখানের কোনো যোগাযোগ হয়নি।
আর যে হচ্ছে যে কোর্টে যে কেস লড়তে যে অনেক টাকা খরচ হচ্ছে, সেই টাকা আপনারা আর দিতে পারছেন না, তাই তো?
আর আমরা
আজকে যে কোর্টের যে রায় ছিল, সেখানে যে পয়সাটা, যে আপনারা যে পয়সাটা খরচ করে দেবেন সবাইকে, ওই যে কোর্টের উকিলকে, সেই পয়সাটা দেওয়ার আর পরিস্থিতি নেই, সমস্ত পয়সা ফুরিয়ে গেছে।
না না না, আমাদের পরিস্থিতি নেই, সব শেষ।
প্রতিদিন মনে করো লাখ লাখ টাকা চলে যাচ্ছে।
শুধু পয়সা না, আমাদের পয়সা না, আমাদের বউ ছেলে মেয়ে যা গুছায় রাখিছিল ঘটে, তা আমাদের বাঙালিদের ভিতর তো ঘটেরটা ঘট আছে, লক্ষ্মীর ভান্ডার আছে না, বাড়ি বাড়ি লক্ষ্মীর ঘট থাকে না, লক্ষ্মীর ঘটেও যা ছেলে মেয়ে যা 10 টাকা 5 টাকা 2 টাকা গুছাইছিল তাও অবশেষে দিয়েছিল, দেওয়ার পরেও তাতেও আমরা পারিনি রক্ষা করতে। তথাপি তো আমাকে এখন একই আমাদের কপাল পোড়া, আর মা দুর্গা আমাদের দিকে তাকায়নি, এই জন্য আমাদের আর হয়নি। এইটুকু আমরা মনের ভরসা নিয়েছি, এছাড়া কি করতে পারে বলেন?
বোধনের আগেই ঠাকুর বিসর্জন হয়ে গেল।
বিসর্জন হয়ে গেছে। আজকাল দিনের কথা হচ্ছে কি, যেসব জিনিস আমাদের যা সবকিছু নিয়েই তো কোর্ট মেন হয়, কিন্তু এখন আমরা এতদিন সনাতন ধর্মের লোক, আমরা জানি কি যে ভগবান বলে কিছু আছে, কিন্তু ভগবান দেওয়া এখন আদালতে তোলা হচ্ছে, ভগবানও বিক্রি হচ্ছে, এরকম কিছু হয়ে গেছে এখন বর্তমান পশ্চিম বাংলার অবস্থা।
সেই জন্য।
বাইরের কথা অতটা বাইরে আমার ঘোরা নেই, আমি বলতে পারবো না, কিন্তু এইখানকার কথা বলতে পারি, পশ্চিম বাংলার কথা যেটুকু জানি। এখন কোর্টে যে মা দুর্গারে নিয়ে ঠেলাঠেলি, এর কাছ থেকে ওর কাছে, ওর কাছ থেকে কোর্টে, কোর্টের থেকে থানায়, থানার থেকে ডিএম এর কাছে, এই হচ্ছে ঠেলাঠেলি, তাহলে কি করা যাবে আর বলুন?
আচ্ছা, এই পুজোটা কি কোনো পলিটিক্যাল পুজো ছিল?
না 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 না।
পার্টিগত? পুজোটা কি পুরো সম্পূর্ণ গ্রামের?
হ্যাঁ, সব গ্রাম, একদম দিন খাটে দিন আনা লোক, সব মাঠে কাটা লোক। এখানে কোনো
স্পন্সরশিপ পেয়েছিল কি?
না, এখনো কোনো কিছু হয়নি। না না না, এখনো।
তাই এই যে 6 মাস ধরে যে এই যে জমিগুলো এখানকার কামালপুর গ্রামবাসী চাষিরা যে ছেড়ে দিয়েছে, তাদের তো এই যে যদি না ছেড়ে দিত, আগের থেকে যদি বলে দিত এই পুজোটা মানে হবে না, বা পুজোটা আগে থেকে যদি বন্ধ করে দিত, তাহলে তো তারা চাষিরা এখানে ফসল ফলিয়ে বেশ কিছু অর্থ উপার্জন করতে পারতো। এই নিয়ে কি বলবেন আপনি?
এক কুড়ি ফুলের দাম 500 টাকা, 400 টাকা, মিনিমাম 300 টাকা, এর নিচে নেই। এক কুড়ি ফুলের দাম আমাদের, আমরা যেটুকু বুঝি। সেইখানে এতগুলো জমি পড়ে আছে, 10 কাঠা জমিতে যদি ফুল হয়, এখন যে ধরন আছে যে একটা কয়েকটা জমিতে, তাতে নাই না করে 15, 20 কুড়ি এর ফুল হবে 10 কাঠায়। তাহলে এরকম এত বিঘে কত টাকার ফুল থাকতে পারে বলেন?
এখন তো ফুলের দাম তো প্রচুর,
400, 350, 400 টাকা আছে মিনিমাম দাম, হ্যাঁ, তাহলে সব জমিগুলো ফেলে রেখেছে।
400 টাকা, 500 টাকা, আরো বাড়বে আর কি।
কিসের জন্য রেখেছিল? কিসের জন্য রেখেছিল?
সবই তো ফুলের জন্য।
অবশ্যই পুজোটার জন্য রেখেছিল, কিন্তু সেটাকে সব
অবশ্যই। হুম হুম।
আনন্দের জন্যই তো সব জলাঞ্জলি দিয়া
জলাঞ্জলি হয়ে গেছে, একদম সব নিঃস্ব, মানে নিঃস্ব।
সবকিছু মাটি একদম নিঃস্ব হয়ে গেছেন আপনারা।
আমরা নিশ্চয়ই
কারোর মুখের দিকে তাকায় দেখেন, সে হনুমান হয়ে যে গেছিল না, সেরকম যা তুই লঙ্কায় যে মুখ পুড়ে গেল, ওই জল খেতে যে দেখে কি যে আমার মুখ পুড়ে গেছে, কয় প্রভু আমি আর দেশে ফিরবো না।
লঙ্কা।
তখন বলে কি, এ হনুমান তুই দেশে যে দেখ সবার মুখ পুড়ে গেছে। তা আপনি এই অল পশ্চিমবাংলা যে দেখেন সবার মুখ পোড়া আছে এই দুর্গা নিয়ে, এই যে আমাদের সামনে যে দুর্গা আছে।
তা আপনি কি কি মনে করছেন, এটা কি পুরো পশ্চিমবঙ্গ তথা ভারতবাসী যত সনাতনী হিন্দু আছে তাদের হার হয়েছে না জিত হয়েছে?
না, তাদের পুরোটুকুই হাট। তাদের যার কাছে শুনবেন সে একই কথা, তার সুর, কোনো সুর শব্দ বেরোবে না মুখ দিয়ে, এরকম অবস্থা হয়ে গেছে তাদের। সুর শব্দ বের করার মতো পরিস্থিতি তাদের নেই, অন্তত সনাতন ধর্মের লোক যারা আছে তাদের।
আর
আজকে যদি আমরা পুজোটা করতে পারতাম, আজকে ছোট হোক বা মাঝে কম দামে হোক বেশি দামে হোক, একটা জামা প্যান্ট পরে একটু ঘুরতে আসতাম। কিন্তু আজকে আমরা এই পুজোটা করতে পারছি না। সেই পুজোর উপলক্ষে আমরা জামা প্যান্ট করবো, সেই জামা প্যান্ট করে কী হবে? এর জন্য প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা কামালপুর অঞ্চলের লোকে বলেছে, ক্লাবেতে একটাই উদ্দেশ্য নিয়েছে, আমরা কোনো পুজো করব না, একটাও পুজো করবে না। দেখুন আপনারা এখান থেকে কামালপুর থেকে Ranaghat পর্যন্ত যান, একটা বড় প্যান্ডেল দেখতে পারবেন না, কোনো একটা বড় প্যান্ডেল দেখতে পারবেন। কেন পারবে না? আজকে নদিয়া জেলার একটা গর্ব ছিল, ওটা নদিয়া জেলার একটা গর্ব ছিল, 112 ফুট একটা পুজো হচ্ছে, সেই গর্বটা ভেঙে দিয়েছে। তাহলে মানুষের হৃদয় এমনি ভেঙে যাবে। এর জন্য কোনো ক্লাব একটা পুজো করবে না, এটাই হচ্ছিল কথা। আজকে বাচ্চারা দেখুন, খাওয়া দাওয়া তো আজ থেকে পুরো বন্ধ।
হুম
ছেলেপেলে একটা ছেলেপেলে মন ভালো নেই। দেখুন প্রত্যেকটা বাড়ি বাড়ি আপনারা যাবেন, প্রত্যেকটা বাড়ি যাবে দেখবেন একটাই কথা যে আমাদের কিসের খাওয়া দাওয়া, আজকে আমাদের আশা আশঙ্কা সব শেষ করে দিয়েছে, তাহলে আজকে আমরা আশা করে কি লাভ?
হুম।
কোনো লাভ আছে? কোনো লাভ নেই। তাহলে আজকে এর জন্য বলছি, মুখ্যমন্ত্রী আপনি যে কাজটা করেছেন সেই কাজটা একদম সঠিক কাজ করেননি।
আচ্ছা
আপনার পিতে কাটার অপেক্ষায় আইটিআইটা চালু রেখেছেন আর বাকি সব বন্ধ রাখছেন, ওটা তো কতদিন বন্ধ রাখবেন আপনার? এখানে কোনো পার্টির কোনো রাজনীতি নেই, কোনো কিছু নেই।
আচ্ছা, এখানে আর কি জিজ্ঞাসা করা, পুজোটা হবে দেখে এই যে রাস্তার পাশে বেশ কিছু স্টল দিয়ে তারা মনে করেছিল যে কিছুটা জীবিকা নির্বাহ করবে
তার সাথে
হ্যাঁ
বা কিছুটা তাদের আয়ের ক্ষেত্রে উন্নতি হবে, সেটাও তো পুরোপুরি বন্ধ হয়ে গেল, সেই নিয়ে কি বলবেন?
হ্যাঁ, পুরো বন্ধ, মানে একদমই পুরো। কয়দিন ধরে ওই যে এখান থেকে দোকান ছিল, এই তো 3-4 দিন আগে পর্যন্ত, হয়তো কালকের থেকে দোকানগুলো তুলে দেওয়া উঠে গেছে। কেননা যখনই দেখেছে আর হবে না, তথাপি তো আর লোক আসবে না, বাইরে যদি লোক না আসে তাহলে তো সেখানে অবশ্যই কোনো বেচা কিনা হয় না, তার তো কোনো ইনকাম সোর্স থাকবে না। তথাপি তো আমি যদি ঘুগনি, আমাকে দিদি বলেছিল ঘুগনি বেচেন, এ বেচেন, ও বেচেন, হ্যাঁ ঝালমুড়ি বেচেন, আবার সিনি বলছে কি এতটা আছে আমার 144 ধারা, সেখানের পুজোগুলো কি তাহলে আমরা যেতে পারবো না?
হুম হুম হুম।
যার অধিকার নেই 144 ধারা। আমি গ্রামের এই কামালপুর গ্রাম থেকে যাব, আমরা 5টা লোক 7টা লোক গেলাম, তাহলে 7 জন আমরা ঢুকতে পারবো না, কি করতে কলকাতা যাবো বলেন? তো এত 44 ধারায় যদি দিদি রেখে দেয় তাহলে 44 ধারার পরে রেখে দিক না। পশ্চিমবাংলায় কোনো অনুষ্ঠানের দরকার নেই, করার দরকার নেই। সনাতন ধর্মের যত অনুষ্ঠান আছে সব বন্ধ করা থাক, হয়ে গেছে তো বন্ধ।
না হবে, হবে, বড় বড় জায়গাকার পুজো হবে, যেসব আপনারা তো জানেন কোথাকার পুজোগুলো হচ্ছে।
হ্যাঁ, কল্যাণী যে হচ্ছে আইটিআই মোড়ে,
আচ্ছা, এটা তো কামালপুর গ্রামে, তাহলে এই পুজোটা হবেও না, ছোট দুর্গারও পুজো হবে না, তাই না?
মন মানসিকতা থাকে না।
নমস্কার কাকিমা, বলছি কালকে তো মহালয়া, কালকে দেবীপক্ষের সূচনা ছিল, আর এই দেবীপক্ষের সূচনা বা আগমনের দিন এই যে আমাদের সদ্য ভাইরাল হওয়া এই যে Ranaghat এর কামালপুর গ্রামে পৃথিবীর সব থেকে বড় এই যে দুর্গা প্রতিমা আপনার পিছনে রয়েছে, এই প্রতিমার বিসর্জনই হয়ে গেল।
নমস্কার। হ্যাঁ হ্যাঁ
কারণ শুনলাম নাকি এই প্রতিমা নাকি পুরোপুরি বন্ধ হয়ে গেছে, এই পুজোটা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
তাই এই নিয়ে আপনি কি বলবেন? আপনার বাড়ি কোথায়?
দেখো আমার বাড়ি মেন তো রাজস্থানে আছি আমি, আজ 32-33 বছর হয়ে গেছে, আর রাজস্থানেই আছি আমি।
ও, আপনি তাহলে অত দূরের থেকে এখানে এসেছেন, এই ঠাকুর দেখতে এসেছেন
হ্যাঁ, এই ঠাকুরটার জন্যই আমার আশা।
আপনি?
আমি 4 মাস আগেই টিকিট আমি নিয়েছি, রিজার্ভেশন 4 মাস আগেই পেয়ে গেছি, আর নয়তো পরে আমি টিকিট পেতাম না, ওই জন্য আমি 4 মাস আগে টিকিট নিয়েছি এই পুজোটার জন্য, যে এটা হচ্ছে মেন আমার বাবার বাড়ি, কিন্তু আমি 25 বছর পরেই পুজোটা দেখছি।
তো মানে রাজস্থান থেকে এসেছেন, আপনি খবরটা কিভাবে পেয়েছেন?
খবরটা পেয়েছি নিউজে দেখেছি, এই ইউটিউবে দেখেছি, ফেসবুকে দেখেছি।
নিউজে? আর
এর পূজা মা কারুর ভাগ করা নেই, মা ওরা তো মাতাজি, ওদের তো 9 দিনে চালু হয়ে গেছে, আজকে থেকে ওদের চালু হয়ে গেছে যে মাতাজি, মাতাজির দর্শন, মাতাজির পুজো হর গাঁव में होना बहुत जरूरी है, ये विदेश का ही बात है।
হুম হুম বলতো।
তো দিদি বলছে যে আপনি যখন শুনলেন যে এই পুজো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, মানে পুরোপুরি বন্ধ হয়ে গেছে, তখন আপনার মনে মানে কি প্রতিক্রিয়া হলো?
প্রতিজ্ঞা সকালবেলায় আমি নিউজে দেখেছি, যখনই দেখে তখনই ভিডিওটা আগে আমি শেয়ার করেছি আমার ফেসবুকে। শেয়ার করার পরে তখন থেকে মানে আমার বুক ফেটে যাচ্ছে, আমি প্রকাশ করতে পারছি না কাউকে, কিন্তু পুরো আমার গায়ের রোমটা মানে একদম খাড়া হয়ে যাচ্ছে যে কি হলো। তারপরে আমি বাড়ি গেছি, বাড়ি যেয়ে আমি দরজা খুলে তা ব্যাগটা রেখে আবার আধা সামান নিয়ে আমি এখানে ঢুকে গেছি যে না আমার যেতেই হবে, আজকে যাবো, দেখবো দেখি কি দেখি। আমার মানে মনটা আমার কোথাও দাঁড়াচ্ছে না।
যে এত সুন্দর একটা পুজো, যা আমরা মানে খুব শখ করে আসছি ওখান থেকে, যে একটা আনন্দ ফুর্তি করবো, 5 দিন থাকবো এখানে থেকে পুজো টুজো দেখবো, তারপর আমরা আবার চলে যাব। কিন্তু এসে তো দেখছি যে অবস্থা, যে পুরো উলট পালট। এখন এখনো কোনো কাজকর্ম করতেই দেয়নি। কেন এটা কেন করতে দেয়নি? এটা তো সরকারি নিয়মে যাওয়াটা উচিত না। এই গ্রামবাসীদের হচ্ছে, গ্রামবাসীরা খেয়ে না খেয়ে পুরো জমির ফসলটা বন্ধ করে এরা 6-7 মাস ধরে এই কাজটা করছে। তাদের অবস্থা এখন কি হচ্ছে, তাদের খাওয়া ঘুম উঠে গেছে এখান থেকে।
আর শুনলাম নাকি এই কামালপুর গ্রামবাসীর প্রত্যেকটা যেসব ছোট ছোট ছেলে মেয়ে রয়েছে তারা কিন্তু এখনো পুজোর পোশাক কেনেনি।
হ্যাঁ,
তারা তাদের অভিভাবক যারা রয়েছে তারা ভেবেছিল যে ছেলে মেয়েদের পোশাক দেওয়ার আগে আমরা এই যে পুজোটা, এত বড় একটা নাম হতো গ্রামে, এত বড় মায়ের একটা পুজো হচ্ছে, একটা খুব মানে আনন্দের মানে জায়গা ছিল, কিন্তু তারা এখন পোশাকও কেনেনি, সেই টাকাটা এখানে দিয়ে দিয়েছে। একেবারে এই যে পৃথিবীর সব থেকে বড় মাতৃ প্রতিমা, এটা পুরো অর্থের অভাবেই নাকি এই প্রতিমাটা বন্ধ হয়ে গেছে কাজ এখন পুরোপুরি বন্ধ।
এখন তো অর্থের অভাব হবে, কারণ প্রচুর টাকা খরচ হয়ে, দেখো না এদের এত বড় একটা প্যান্ডেল করেছে, এই প্যান্ডেলের জন্য নাকি হেলিকপ্টারও বেঁধে যাবে বাংলাদেশের। এইটা নাকি আগে এইটাই আলোচনা হচ্ছে মমতার, যে প্লেন এটা অ্যাক্সিডেন্ট করবে, কিন্তু কলকাতার জায়গা নেই, প্যান্ডেল হচ্ছে না। কালকে তো আসার সময় দেখালাম কত বড় বড় প্যান্ডেল, কেন ওটাই কি হেলিকপ্টার বাঁধবে না, প্লেন বাঁধবে না? না যত গ্রামের ভিতরেই আসছে নাকি প্লেনটা কি গ্রামের ভিতর ঢুকবে নাকি? প্লেন যাওয়ার অনেক রাস্তা আছে, তাদের যদি চালানোর ইচ্ছা থাকে তারা অন্য জায়গাতে ঘুরিয়ে ঘুরিয়ে চালাতে পারবে।
হ্যাঁ, এখান থেকে অনেক দূরে এয়ারপোর্ট, আর এর থেকেও বড় বড় প্রতিমা তো হচ্ছে, তা সেই ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, অনেক দূরে আছে। হ্যাঁ, এত গরিব গরিব লোকেরা এখানে না খেয়ে পুজো জামা কাপড় না কিনে এরা সব এইখানে ঢেলে দিয়েছে সব পয়সা। এখন পয়সা পাবে কোথায়? এখন কোর্টে যাও, এখানে যাও, পয়সাটা আসবে কোথার থেকে? এখন আগের থেকে সাহায্য না করলে তো এরা পারবে না কিছু করতে। এখন তো সবাই মানে জামা কাপড় তো দূরের কথা, খাওয়া গমে উঠে গেছে এখানে।
এই যে পৃথিবীর সব থেকে বড় প্রতিমা এটা, তার থেকেও তো বড় বড় প্যান্ডেল হচ্ছে, তাই বলছে, তাই এই আরো 100 ফুটেরও প্রতিমা হচ্ছে অন্য জায়গায়, তাই সেসব যে মানে সেসবের পুজো হচ্ছে, তাই সেই সব ব্যাপারে কি বলতে চান যে সেগুলো
হ্যাঁ, খুব হচ্ছে দেখলাম। হ্যাঁ আছে,
মানে এটা কি গ্রামের জন্য?
হচ্ছে আর এটা হচ্ছে না?
তাদের শহর, তাদের পয়সা আছে, তারা চাকরি করে, তারা ভিআইপি। আর গ্রামরা ভিআইপি না, গ্রামরা কৃষক। ওরা মাঠে যায়, চাষ করে, খায় দায়, দিন মজদুরি ওরা ইনকাম করে, ওইটাই খায়। ওই জন্য এদের কোনো মান সম্মান নেই। এদের গ্রামে এসব চলে না, এদের ভালো লাগে না, শোভা দেখায় না। এটা শহরেই ভালো লাগে, গ্রামে ভালো লাগে না। গ্রামের শহরের লোকেরা এইটাই মনে ভাবছে, গ্রামটা কেন এত নামি হবে, বিশ্বের কেন নাম হচ্ছে, আমরা হতে দেব না, আমাদের শহরটাই নাম হোক। ওরা তো এইটাই চাচ্ছে, এইটাই চাচ্ছে ওরা। গ্রামদের আগে বেরোতে দেবে না, গ্রামে যে একটা সুনাম এটা করতে দেবে না।
কি
আর কিছু বলার দরকার নেই, এখানেই সমাপ্ত করো। ওই মমতারে বলো যে প্লেনটা নিয়ে একটু এখানে আসুক, এখানে পড়ুক, আমরা একটু দেখি। ব্যাস, আমাদের এই কর্তব্য আছে।
ঠিক আছে।
তোমাদের হাইকোর্ট তো পাস দিয়ে দিলে, তারপরেও তোমাদের যে এখন হাতে টাইম নেই, তোমরা এই সময়ের মধ্যে কি পুজো আর একদমই হবে না এখন?
দেখুন, পুজো যখন বলেছি বন্ধ বন্ধ, ছোট থেকে বলো মাঝারি বলো, সবই পুজো কামালপুর অঞ্চলে, নদিয়া জেলায় বন্ধ প্রায় পুরো অলরেডাল যত ক্লাব আছে উদ্যোগ একটাই নিয়েছে যে যখন ওখানটায় কামালপুর অঞ্চলে যখন বড় পুজো হচ্ছে না, এখানেও আমাদের পুজো করে কোনো লাভ নেই। 30 থেকে 40খানা ক্লাব মিলে এটা সহযোগিতা করেছিল, 5 থেকে 600খানা ভলেন্টিয়ার অলরেডি দিতে চেয়েছিল। তাহলে সেখানে বড় পুজো করতে পারছে না, সেই বড় পুজো দিয়ে আমার যখন হচ্ছে না, ছোট পুজো করে কোনো লাভ নেই আমাদের।
তাই এই যে পুজোটার জন্য এত যে পরিশ্রম করেছো, এত টাকা লস হয়েছে,
দেখুন, এত পরিশ্রম করে 60 থেকে 70 লাখ টাকা চলে গেছে অলরেডি, 60 থেকে 70 লাখ টাকা চলে গেছে। এই খেসারতটা যদি আগে বলতো, 3 মাস বা 4 মাস আগে যদি বলতো যে এখানটায় এই পুজোটা করা যাবে না, তাহলে আমাদের এত টাকা লস করা যেত না। আজকে সময় নেই, আজকে তুমি বিশ্বকর্মা পুজোর পরের দিনকে আসে 18 তারিখে এসে তুমি বলছো এখানে কাজ পুরো অলরেডি বন্ধ। কেন বন্ধ? কোনো নোটিশ আছে? কোনো নোটিশ নেই। তাহলে ডিএম কেন এসে এখানটায় খোঁজ নিল না যে এখানটায় জায়গা শর্ট বা বেশি আছে, সেটা দেখতে হবে। শর্ট যদি হয় তাহলে আপনারা একটা কথা বলতেন, সেটা আমরা মেনে নিতাম। আজকে দেখুন কমসে কম 1 থেকে 150 বিঘে জমি পুরো অলরেডি রয়েছে, তাহলে আজকে কেন এই পুজোটা বন্ধ হলো? ডিএম আজ পর্যন্ত এসেছে এখানে? আসেনি। ডিএম বলছে আমার উপর থেকে অর্ডার আছে। উপর থেকে কে অর্ডার দিয়েছে? একমাত্র মমতা ব্যানার্জি তোমাকে অর্ডার দিয়েছে, তাছাড়া তোকে অর্ডার দেয়নি।
দাদা বলছি যে আপনাদের এখানে তো প্রতি বছরই abhijan Sangha থেকে পুজো করা হয়, তাই তো? তা আপনারা কি মানে পুরোপুরি বন্ধ করে দিলেন নাকি আগামী বছর হবে পুজো?
দেখুন, পুরোপুরি বন্ধ, পুজো কোনো আর হবে না, পুরোপুরি বন্ধ।
মানে আসছে বছরও পুজো করার কোনো,
এই পুজোটা করতে পারলাম না, তো আসছে বছর যেয়ে কি করবো আমরা? এই পুজো আমরা যখন করতে পারিনি, তো আসছে বছর যেয়ে আমরা কি করব বলুন? এই পুজোটা যদি করতে পারতাম তাহলে সামনে আবার চিন্তা ভাবনা নিতাম একটু একটু ভালো করার। আমরা আজকে এটাই করতে পারছি না, তাহলে পরবর্তী করে কি লাভ হবে আমাদের বলুন?
অসংখ্য ধন্যবাদ দাদা।